কুষ্টিয়ার তামাক প্রবণ এলাকায় ব্রিডার বীজ থেকে ভিত্তি ধান বীজ চাষ করে অধিক লাভবান হচ্ছেন কৃষক। এবার বীজ ধানের ব্যাপক ফলন ভালো হওয়ায় এ ধান আবাদে ঝুঁকছেন কৃষক। কুষ্টিয়া প্রতিনিধি আনিসুজ্জামান ডাবলুর তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার ফকিরাবাদ এলাকার ১০ জন কৃষক প্রথমবারের মতো ৩০ বিঘা জমিতে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত ব্রিধান ৫০, ব্রিধান ৮৯ সহ বেশ কয়েকটি জাতের ব্রিডার বীজ থেকে ভিত্তি ধান বীজ চাষ করে ভালো ফলন পেয়েছেন।
এক বিঘা জমিতে ২০ মণ ধান যদি হয়, সেখানে ২০ মণ ধানের দাম যদি ১৫০০ করে হয়, এই ধানটা হবে ৩০, মানে ৩,০০০ টাকা, তাহলে ডবল হয়ে গেল।
এনার ধানটা ফাইন হয়েছে, ধানটা দেখা যাচ্ছে তো ভালো ফলন হবে এখন কাটার সময়।
বীজ ধান চাষে বেশি লাভ দেখে অন্য কৃষকও আগ্রহ দেখাচ্ছেন বীজ ধান চাষে।
এই বীজ ধানে অত্যন্ত পরিমাণ লাভজনক পাচ্ছে, কারণ বাইরে অন্য অন্য ধান মূল্য কম, এই ধানটার মূল্য বেশি।
বিঘা প্রতি প্রায় ২০ থেকে ২২ মণ, ৫০-৬০ হাজার টাকা বিঘা প্রতি।
মানসম্মত বীজ ধান আবাদে কৃষকদের সহযোগিতা করা গেলে বীজ ধানের সংকট যেমন কমবে, তেমনি নিজ চাহিদা মিটিয়ে বাজারজাতকরণ করে অধিক লাভবান হবেন বলছেন কৃষিবিদরা।
প্রত্যয়িত বীজ উৎপাদন করব, তাহলে পর্যায়ক্রমে ওইভাবে ওই ট্যাগ সংযুক্ত ট্যাগ দিয়ে আমাদের অফিসে আবেদন করতে হবে এবং জেলা বীজ প্রত্যয়ন অফিস যথাযথ আবেদনের প্রেক্ষিতে মাঠ পরিদর্শনের মাধ্যমে মাঠ প্রত্যয়ন দেবে। পরবর্তীতে তারা এই বীজটা বাজারজাত করতে পারবেন।
মানসম্মত বীজ উৎপাদনে কৃষকদের মাঠ পর্যায়ে সকল পরামর্শের পাশাপাশি নানা কর্মসূচি হাতে নিয়েছে বীজ প্রত্যয়ন office. Al Muksid, Channel I.